হ্যালো বন্ধুরা, Arpita ভ্লগসের তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের রেসিপি আলু পোস্ত। তো আলু পোস্ত বানানোর জন্য প্রথমেই ডুমো ডুমো করে আলু কেটে নেব, দুটো টমেটো কেটে নিয়ে রাখবো, চেরা কাঁচা লঙ্কা লাগবে আর লাগবে পোস্ত। তো পোস্তটাকে আমি শিলে খুব ভালোভাবে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতে ব্লেন্ড করে নিতে পারেন। তো এখন আমি পোস্তটা বেটে নিচ্ছি। পোস্তটা আমার বাটা হয়ে গেছে। তারপরে আমি কড়াই গরম করে ওতে সর্ষে তেল দিয়ে দেবো। সর্ষে তেলটা গরম হয়ে গেলে ওতে আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কাগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো নাড়তে নাড়তে যখন লাল লাল হয়ে আসবে, তখন আমি চেরা টমেটোগুলো দিয়ে দেব। তো চেরা টমেটোগুলো দেওয়ার পরে আলু টমেটোগুলো খুব ভালোভাবে মিশিয়ে খুব ভালোভাবে ভাজা করতে হবে। যখন টমেটোগুলো হালকা গলে আসবে ওতে আমি দিয়ে দেব লবণ আর পরিমাণ মতো হলুদ। দেওয়ার পরে আমি ওগুলো খুব ভালোভাবে আবারও নাড়িয়ে নেব। নাড়ানোর পর তারপরে দিয়ে দেবো পোস্ত বাটাটা। পোস্ত বাটাটা দিয়েও আবার আমি খুব ভালোভাবে ওগুলোকে নাড়িয়ে ভেজে নেব, নাহলে পোস্তর একটা কাঁচা গন্ধ থাকে। পোস্তটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেছে আমার, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আমি দিয়ে দেবো ওতে পরিমাণ মতো জল, যাতে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
तू सामने बैठा रहे, तुझे देखा करूँ रात दिन, धीरे से फिर।
আর আমরা একটু ঝাল খাই বলে একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা যদি ঝাল খেতে না পছন্দ করেন তো লঙ্কার গুঁড়োটা দেওয়ার প্রয়োজন নেই। লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে জলটা আমি খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। জলটা শুকিয়ে আসার পর স্বাদের জন্য আমি একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে আমি খুব ভালোভাবে নাড়িয়ে দেব, নাহলে চিনিগুলো দানা দানা হয়ে থাকবে। আমাদের তৈরি হয়ে গেল পোস্ত।